জাহাজে পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট তামার কেবল। আপনি একবার ইউজ করলে যুগ যুগান্তর চলে যাবে, আপনি থাকেন বা না থাকেন তারে কিছু হবে না।
আজকে কি আগুন জ্বালিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ দেখেন জিনিস।
দেখি আগুন জ্বালালে এটা জ্বলে কিনা। আপনি আমাদেরকে কি আজকে সবগুলো জাহাজের তারই দেখাবেন?
হ্যাঁ, আজকে সবগুলো জাহাজের তার দেখাবো হান্ড্রেড পার্সেন্ট তামার কেবল। যারা আমাদের কাছে ঘর ওয়ারিং এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ খুঁজে, টু পয়েন্ট ফাইভ খুঁজে, তাদের জন্য আমরা আজকে ফায়ার প্রুফ তার নিয়ে আসছি।
যে তারা আগুন ধরবে না?
হ্যাঁ, আগুন ধরবো না, আমরা চাইলে আপনাদেরকে আগুন ধরিয়ে দেখা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আপনি আমাদেরকে আগুন ধরিয়ে দেখাই দিবেন।
হ্যাঁ অবশ্যই।
সবার প্রথম তাহলে আপনি আমাদেরকে কোন তারটা দেখাবেন?
আমি প্রথমে জাহাজের ওয়ান পয়েন্ট ফাইভ দেখাবো, কালো বোর্ডের মধ্যে ডাবলে। এই তারটা দেখেন, এই তারটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন ভিডিওতে, দেখছেন?
এই তারটা দিয়ে কি কি চালানো যায়?
এই তারটা দিয়ে আপনি ফ্যান চালাতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন।
আচ্ছা, তারটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামার কেবল,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তামার কেবল। এটা উপরে আপনার কালো ইনসুলেশন থাকবে, ভিতরে একটা থাকবে হচ্ছে কি আপনার ভিতরে দেখছেন, হ্যাঁ সাদা ফায়ার প্রুফ করা আছে।
সাদা ইনসুলেশন।
এটা এটা ফায়ার প্রুফ, সেটা আমি চাইলে আপনাকে প্রমাণ দিতে পারবো। জিনিসটা দেখ,
জাহাজের কেবল গুলো সবগুলো ভিন্ন ভিন্ন ধরনের, যেগুলো বাংলাদেশের কেবলের সাথে মেলে না।
ভিন্ন ভিন্ন ধরনের, এক এক একটা এক এক কোয়ালিটির থাকবে। জিনিসটা দেখেন, এই দেখেন,
বাহ, আগুন ধরিয়ে দিল, কিন্তু আগুন জ্বলছে না।
দেখছেন,
দেখুন আগুন নিভে গেছে, আগুন কিন্তু জ্বলছে না। আর তামার কোয়ালিটিটা একবার দেখেন, আগুন ধরিয়ে দিয়ে, আগুন যখন ধরিয়েছেন দেখুন তামা, তামা কিন্তু তামাই রয়ে গেছে, তামার কিন্তু কিছু হবে না, দেখুন জ্বলবে না।
দেখেন,
বাহ বাহ বাহ, অ্যামেজিং অ্যামেজিং,
দেখছেন আগুন ধরছে, নিভে গেছে।
নিভে গেছে। হ্যাঁ হ্যাঁ
এই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। আমাদের বাংলাদেশের যে তারগুলো বলে ফায়ার প্রুফ, আসলে তো কোনো ফায়ার প্রুফ না, জাস্ট খুদাই বলে ফায়ার প্রুফ।
হ্যাঁ, না আসলে মানুষ একটু জাহাজের তার নিতে চায়, কেননা জাহাজের সবচেয়ে অত্যাধুনিক তারগুলো ইউজ হয়।
হ্যাঁ, জাহাজের অত্যাধুনিক তার, কেননা বাইরের দেশের তারগুলোতে তো কোনো রকম দু নম্বর হয় না, সেজন্য আমরা সবাই থেকে ডিমান্ড শুধু জাহাজের তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তারটা কেজি পড়বো হচ্ছে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে এক কেজিতে ডাবল আপনার পঁচিশ থেকে ছাব্বিশ গজ ধরবে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এক এক কেজিতে কয় গজের মতো হতে পারে এটা? পঁচিশ ছাব্বিশ গজ তো অনেক, মোটামুটি তিন চার তিন চার কেজি নিলে পুরো ঘর ওয়ারিং করে ফেলা যাবে।
হ্যাঁ ডাবলে, হ্যাঁ হ্যাঁ তিন চার কেজি। তাহলে আপনি ইয়া করেন, ডাবলে যদি পঁচিশ ছাব্বিশ গজ ধরে তাহলে কত ফুট ঢুকতেছে সেটা একটু হিসাব করে দেখেন, প্রায় আশি নব্বই ফুট, আশি ফুটের মতো চলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক অনেক।
সে ডাবলে আপনি আশি ফুট পাচ্ছেন। তারপর দেখাবো হচ্ছে গিয়ে আমাদের থেকে অনেকে খুঁজে হচ্ছে গিয়ে আপনার আহ সাদা তামার মধ্যে।
আচ্ছা, সাদা তামা, মানুষ এটা অ্যালুমিনিয়াম ভেবে ভুল করবেন, কিন্তু এটা হলো সাদা তামা, এটা ঘষলে তামা বের হবে ভেবে।
হ্যাঁ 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 এটা সাদা তামা, এটা যখন ঘষলে তামা বেরিয়ে যাবে। দেখেন আমি ভালো করে দেখাই জিনিসটা,
এটাও কি জাহাজের কেবল?
হ্যাঁ, এটা জাহাজের কেবল।
আচ্ছা হ্যাঁ,
এই সাদা তামার মাল তো আর বাংলাদেশে হয় না, বুঝছেন?
এখন সাদা তামা ঘষলে ওই যে বের হচ্ছে তামা, তামাটে কালার হয়ে গেছে।
দেখছেন ঘষলে বের হয়ে যাবে। সাদা তামার মূলত হচ্ছে গিয়ে সাদা বলতে কোনো তামা নেই, এটা হচ্ছে গিয়ে আপনার উপরে একটা ইনসুলেশন করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে জিঙ্কের ফুডিং করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাতে আপনার, কেননা জাহাজে তো আমরা জাহাজ থেকে লবণ লবণাক্ত, এগুলো কি হয়, আহ লবণ, এগুলো যদি গ্যালভানাইজটা করা না থাকে নষ্ট হয়ে যায়, যার জন্য এটা গ্যালভানাইজ করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, সমুদ্রের পানিতে লবণ লবণাক্ত হয়। হ্যাঁ হ্যাঁ, লবণ লাগলে যে কিছুই নষ্ট হয়ে যায়। এখন এগুলোকে আলাদা ভাবে বানানো হয়।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার two point five, two point five এটা দিয়ে আপনি মোটর চালাতে পারবেন। দূরে কোথাও লাইন টেনে নিয়ে যায় না, অনেকে কৃষি কাজ করে, আমাদের থেকে খুঁজে পাই আমি মোটর চালাবো, তখন ওদেরকে আমরা এই তারটা সাজেস্ট করে এই তারটা নিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তারের প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি মাত্র।
হ্যাঁ, আমাদের থেকে কিন্তু পরিমাণে যদি বেশি নেন আমরা আরো প্রাইসটা কমা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এটা কি ফুল লেন্থ দিতে পারবেন নাকি এগুলো অর্ধেক অর্ধেক হবে?
এগুলো ফুল ল্যান্ডের মধ্যে এখানে অনেক ব্যবসায়ী ভাইরা আছে, এই তারগুলোকে জোড়া দিয়ে অনেক ল্যান্ডে করে বিক্রি করে। আমরা চাইলে আপনাদেরকে আমরা জোড়া দিয়েও তার দিতে পারবো, আবার চাইলে আপনারা যদি বলে এক লাইনটা চাইলে আমাদের থেকে যতটুকু থাকে ততটুকু আপনাদেরকে বলবো, যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে যাবেন, নাহলে নাই।
হ্যাঁ, তাদের জন্য তো মোটামুটি একটা প্রাইস রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন জিনিসটা একটু দেখেন, একদম দবদবে সাদা।
এটা কোনটা আপনার? এটা এটা তো ডাবল ইনসুলেশন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা টু পয়েন্ট ফাইভ, এটাও টু পয়েন্ট ফাইভ, এটাও টু পয়েন্ট ফাইভ।
আচ্ছা, এটা এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ।
আর একটা দেখেন, এটার মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ আছে। ওয়ান পয়েন্ট ফাইভ তার বেশিরভাগ ক্ষেত্রে জোড়া হয়। আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করার সময় আমরা আপনাদেরকে বলে দিব আমাদের থেকে জোড়াওয়ালা তার আছে, আবার কি জোড়া ছাড়াও তার আছে। জোড়া ছাড়া তারগুলো আপনার একশো ফুট দেড়শো ফুট লম্বা, এর থেকে বেশি হয় না, আবার পঞ্চাশ ফুট ষাট ফুট। তারপর জোড়া দিয়ে হলে আপনি যতটুকু লম্বা চান ততটুকু দিয়ে যাবে, আপনি যতটুকু লম্বা চান ততটুকু দিয়ে যাবে।
হ্যাঁ, ততটুকু লম্বা করে দেওয়া যাবে।
এটাও হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, প্রথমে যেটা দেখাচ্ছি সেটা টু পয়েন্ট ফাইভ। এটা কেজি সাতশো টাকা পড়বে, সাতশো পঞ্চাশ টাকা, সরি সাতশো পঞ্চাশ টাকা পড়বে। এটা কেজিতে আপনার ইয়া ধরবে,
এটা তো হয়তো একটু বাড়তি ধরবে তাই না, যেহেতু এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তেত্রিশ ফুট চৌত্রিশ ফুট ওরকম ধরবে।
আচ্ছা, তারপরে আমাদেরকে কোন তারটা দেখাবেন?
তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে, হ্যাঁ হ্যাঁ, অনেকে আমাদের থেকে তিরিকোর সামার্সিয়াল মোটর চালানোর জন্য তিরিকোর চল্লিশ ছিয়াত্তর, হ্যাঁ অনেকে তিরিকোরে দেখেন তিরিকোর, হ্যাঁ হ্যাঁ,
অনেক তার আছে জাহাজের আপনার কাছে। আচ্ছা, ত্রিকোণ কেবল, খুব সুন্দর তারের গ্যাসগুলা।
এটা এটা দেখেন অনেক লাইনটে তার। আমাদের থেকে চাইলে যখন যে যতটুকু লম্বা চায় আর কি, সবার ডিমান্ড অনুযায়ী তো দেওয়া যায় না। দেখা যাচ্ছে কি আপনি পঞ্চাশ ফুট লম্বা চাইছেন, আপনাকে ষাট ফুট নিতে হচ্ছে, কারণ আমার এক লাইনটা ষাট ফুট থাকতেছে, কাটা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আর কাটা যাবে না। হ্যাঁ, যতটুকু আছে ততটুকু।
এটা হচ্ছে কি আপনার সত্তর ছিয়াত্তর তিরিকোর কেবল।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা সামার্সিয়াল মোটর চালাতে চান তারা আমাদের থেকে এই তারটা নিয়ে গিয়ে সংগ্রহ সংগ্রহ করে চালাই দেখুন, জীবনেও কি এ তারে কিছু হবে না, আপনার মোটর নষ্ট হয়ে যাবে, মোটর নষ্ট হয়ে যাবে, আপনার জীবনে তারে কিছু হবে না।
আসলে আসলে
এগুলোর মধ্যে আবার আমাদের থেকে কিন্তু সাদা তামা আছে, সাদা তামাটা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, আমি ভাইয়ের নাম্বারটা কিন্তু ওই ডিসক্রিপশনে দিয়ে রাখছি আর উপরে দিয়ে রাখছি, আপনারা জলদি জলদি করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করে দিবেন।
এই তারটা আপনার কেজি পড়বে হচ্ছে গিয়ে আপনার এগারোশো টাকা কেজি পড়বে। ডিসক্রিপশনে দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দেশের যে কোনো জায়গায় তো দিয়ে দিবেন, তাই না? হোম ডেলিভারি, Home delivery.
হ্যাঁ, দেশ যে কোনো জায়গায় দিয়ে দেবো। এটা হচ্ছে গিয়ে সাদা তামার মধ্যে আরেকটা জিনিস দেখেন, জিনিসটা এটা, এটাও জাহাজি, হ্যাঁ এটাও জাহাজি, ওটাও জাহাজি না, এটা এটা ত্রিকোণ, ত্রিকোণ।
অনেকগুলা গ্যাস দুইটা একসাথে হয়ে গেছে এখানে। আচ্ছা, থ্রি করে এটাও।
এগুলো হয় কি, এগুলো অনেকে সাদা তামা, ত্রিকোণ দেখেন, ত্রিকোণ সত্তর ছিয়াত্তর।
এটা কি অ্যালুমিনিয়াম নাকি সাদা তামা? এটা সাদা তামা। এটা
এটা যে ইউজ করবে, যে ইউজ করছে তারা জানে এটা, এটার কি ডিমান্ডটা কেমন, এটার এটা
মানে আপনি ইউজ করে আপনার নাতি পুতিকে এটা আবার গিফট করে যেতে পারবেন যে এটা ইউজ করিস।
হ্যাঁ গিফট করে গিফট করে যেতে দেওয়া যাবে। এটা হচ্ছে সত্তর ছিয়াত্তরের মধ্যে সাদা তামা, এটা কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। এক কেজিতে আপনার আহ পাঁচ গছের মতো ধরবে। এটা হচ্ছে গিয়ে অনেকে আহ হ্যাঁ এটারটা হচ্ছে গিয়ে আপনার সোলারের জন্য যারা বেশিরভাগ ইউজ করে, এটা হচ্ছে সিক্স আর এম আছে আমাদের থেকে, ফোর আর এম আছে, টেন আর এম আছে, ষোলো আর এম আছে।
এই তারটা খুবই চেনা আমার,
আপনাদেরকে সিক্স আর এম দিয়ে দেখাই দিই জিনিসটা। সোলার সোলার ইউজ করে, এই তার ইউজ করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এম্পিয়ার পাওয়া যাবে। দেখেন,
বড় বড় প্রজেক্টে কিন্তু এই তারগুলো ইউজ হতে দেখেছি আমি।
দেখছেন, প্রথম হচ্ছে কালো ইনসুলেশন, হ্যাঁ কালো ইনসুলেশনের পরে এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়ামের নেটের জালি, নেটের জালির পরে গিয়ে আমরা এটা হচ্ছে একটা হিটপ্রুফ পেপার, অনেক হার্ড, অনেক হার্ড।
কত সুন্দর, কত সুন্দর করে বানানো এগুলা। অনেকেই সাধারণ পেপার ভেবে এটা ভুল করবেন,
দেখেন এটা একটা হিটপ্রুফ পেপার, দেখছেন, হ্যাঁ আগুন ধরাই দেবে।
আপনি সবকিছু দিয়ে আগুন ধরিয়ে দিবেন, বা এটা তো আগুন ধরছে না পেপার, এটা কেমন পেপার?
তার মধ্যে দিয়ে আপনার ব্ল্যাক এন্ড ব্লুর মধ্যে আপনি এই তারটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু একটা কি পেপার ইউজ করা হয়েছে অনেক, হ্যাঁ এটা কিন্তু অনেক ভালো মানের পেপার, বুঝছেন না?
ভেতরে আরেকটা পেপার ইউজ আছে, এটা কিন্তু নর্মাল কোনো পেপার না।
এটা তার মানে এটা বোঝানো হয়েছে কি এটা এটা কখনো কি তাই এটা কখনো গরম হবে না।
হ্যাঁ, এটা কখনো গরম হবে না, অনেকগুলো ইনসুলেশন দেওয়া।
অনেকগুলো ইনসুলেশন দেওয়া, এই অ্যালুমিনিয়াম জালে এটা ইউজ করার মানে হচ্ছে কি কি তারকে গরম হলেও কি এটা কি গরমটা কি শুষে নেবে।
হ্যাঁ, একদম স্বর্ণের মতো দেখতে, এটা
হ্যাঁ হ্যাঁ দেখেন six R hundred percent six R. আবার জাহাজের তারের মধ্যে কোনো রকম কি ইয়া হয় না, কি গোলমাল হয় না, আপনাকে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট দেখছেন সিক্স আর পেয়ে যাচ্ছেন আপনারা চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি।
গোলমাল হয় না। খুবই সুন্দর এই সিক্স আর এমটা।
এক কেজিতে সিক্স আর এম পাঁচ দশ ধরবে, ফোর আর এম আছে, টেন আর এম আছে, সিক্স আর এম আছে।
হ্যাঁ, যে যতটুকু সোলার ইউজ করবে ওই অনুযায়ী লাগাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
তাহলে জলদি জলদি করে অর্ডার করে দিন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আর বাকিটা আপনি বলুন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে ডেলিভারি নিতে পারেন। আপনি যেখানে আছেন ওখানে আমাদের ডেলিভারি বয় গিয়ে আপনাকে প্রোডাক্ট দিয়ে চলে আসবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।